আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর একটা দুইটা টপস দেখাবো। তো ফার্স্টে এই বাটিকের টপসটা দেখাই, এত সুন্দর আর গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, ঠিক আছে? বডিতে এবং হাতায় কাজ আছে এবং এখানে লেস ওয়ার্কও হবে। তো এটা মনে হয় 46 পর্যন্ত বডি সাইজ না, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
বডি সাইজ
একটু বডিটা ধরেন ভাইয়া, জাস্ট লুকটা একটু দেখাই, একটু নিচু করেন। হ্যাঁ, আপনারা একদম 46 পর্যন্ত বডি সাইজ পাবেন, গলায় কাজ করা পাচ্ছেন। এবার এটার কালারগুলো আমরা এক এক করে দেখাবো। এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, টোটাল প্রায় 7-8টার মতো কালার না?
হ্যাঁ, 9টা কালার, 9টা,
এটা দেখেন, এই যে কয়টা কালার ভাইয়া? 9টা কালার। এই টপসটার 9টা কালার, জাস্ট দেখেন। নেক্সটটা দেখাচ্ছি আমরা। সো এটা 46 পর্যন্ত বডি সাইজ আছে, কিন্তু ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেগুনির মধ্যে আছে। ওয়াও, কি সুন্দর একটা কালার, বেগুনি কালারের মধ্যে আছে। এটা প্রাইসও পড়বে হচ্ছে 550 টাকা।
550 টাকা,
ভিউয়ার্স, এত সুন্দর একটা কাজ করা টপস আপনারা স্টাইল গার্লসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আসলে এটা স্টাইল গার্লস বলে কিন্তু এটা আপনারা 550-এ পাচ্ছেন, আদারওয়াইজ এগুলো 600-700 টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না। এই কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। হাতার কাজ, গলায় কাজ, খুব সুন্দর। আমি একটু লুকটা দূর থেকে দেখাই। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম 550।
550,
এইটা একটা কালার আছে দেখেন, ওয়াও, কালারটা খুব সুন্দর। আর এগুলো আসলে গরমের জন্য আরামদায়ক কালেকশন। যারা একটু রাফিউজের জন্য কিছু নিতে চাচ্ছেন, আবার পূজা আসছে সামনে, কালারফুল কিছু নিতে চাইলে সেক্ষেত্রে এই কালারটা তো একদম বেস্ট। প্রাইস সেম 550।
550।
এটা আবার ব্ল্যাকের মধ্যে না,
হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইট,
ব্ল্যাকের মধ্যে বডিতে কাজ, হাতায় কাজ। আর এটার এই যে লুকটা জাস্ট দেখেন, প্রাইস সেম থাকছে 550।
550,
এইটা দেখেন গ্রিনের উপরে, বটল গ্রিন, বডিতে হাতায় কাজ আছে। এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস সেম 550।
550।
আরেকটা কালার হবে এই ডিজাইনটারই, যেটা হচ্ছে এই কালারটা, লাস্ট কালার বাটিকটার। খুব সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট দেখেন, প্রাইস পড়বে 550। আচ্ছা, এরপরে আরেকটা টপস দেখাবো যেটা থাই জর্জেট কাপড়ে আছে, অনেক বেশি সুন্দর। আমি একটু দেখিয়ে দিই। হাই নেকে হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার কালারগুলো দেখাবো। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা টরি ব্লু কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
550,
550। বাকি কালারগুলো দেখাই, আরো কালার হবে, যেমন এটা 550।
550,
অনেক সুন্দর সুন্দর কালেকশন 550-এ পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস মাত্র 550। আরো কালার আছে, যেমন এটা একটা sky blue colour, same price 550 টাকা। ওকে, 550। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা জাম কালার, সেম দাম 550 টাকা।
550।
ওকে, দেন লাস্ট কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, সেম দাম মাত্র 550 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামিকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।